আপনারা জানেন যে আজকে রাজাদের রাজত্ব নেই, সেই সেনা, সেই সৈন্যদল, সেই যে অশ্ববাহিনী, অস্থি বাহিনী আজ কিছুই নেই। তথাপি এই রাজপরিবার কিভাবে তাদের সামান্য সামর্থ্যের মধ্যে এত বড় একটি রাস উৎসব এলাকার সমস্ত মানুষকে নিয়ে, মানুষের সাথে কিভাবে আনন্দ উপভোগ করে নিচ্ছেন, তারই দৃশ্যপটে আপনাদেরকে প্রত্যেকটা ছবি উপভোগ করে করাবো। আপনারা ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন লাইটিং এর কি অপূর্ব দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে আলোর মধ্য দিয়ে। আপনারা এছাড়াও আরো কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন, যদি সময় থাকে আমাদের এই নিউজ বাংলা চ্যানেলে সঙ্গে থাকুন এবং আজকের এই রাস উৎসব উপভোগ করতে থাকুন। কীর্তনের মধ্য দিয়ে এই পুরো রাস যে পরিচালন করছেন রাস কমিটি, এখানে এখানে হচ্ছে রাস কমিটির অফিস, যেখান থেকে বিভিন্ন ধরনের অনুদান মারফত মানুষ এখানে চাঁদা হিসেবে কমিটিকে যোগান দিয়ে থাকে বা উৎসাহ দিয়ে থাকে। সেই কমিটির যে অফিস, এই অফিস প্রাঙ্গণ আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমরা পরবর্তী ক্ষেত্রে দেখাবো যে মূল যে মন্দির, সেই মন্দিরের দিকে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে শ্যামসুন্দর জিউর মন্দির এবং হরিহর ভঞ্জগড় রাজার যে মন্দির, সেই মন্দির থেকেই মূলত এখান থেকে সমস্ত পুজো অর্চনা চালু হয়ে থাকে বা এখান থেকে নিত্য পূজার আয়োজন করা হয়ে থাকে।
আগামী চৈত্র কৃষ্ণ একাদশী তিথি
বাবু শঙ্করবাবু আসবেন, একই সঙ্গে প্রদীপ প্রজ্বলন হবে। প্রদীপ প্রজ্বলন হচ্ছে, প্রদীপ প্রজ্বলন করছেন এবং বিজয়বাবু আসবেন। উপস্থিত আছেন সম্পাদক, উপস্থিত আছেন অশোক কাহার মহোদয়। সকলে প্রদীপ।
স্বপ্ন দিয়ে দিল যে আমার পিতা গোবিন্দ ঘোষ দেহ ত্যাগ করেছে।
অনুষ্ঠান সূচি রেখেছেন। এই মুহূর্তে আমরা পেয়েছি রাস কমিটির অন্যতম একজন সদস্য, গুরুত্বপূর্ণ সদস্য, যিনি প্রথম থেকেই নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন এই রাস যে উৎসব সেটাকে সম্পন্ন করার জন্য। এখনও পর্যন্ত তিনি ধারাভাষ্য ধারাভাষ্যকর হিসেবে তিনি পরিচালনা করে যাচ্ছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও রয়েছেন আমাদের সাথে। তাই আপনারা দেখতে থাকুন। কিছু জিজ্ঞেস করছি ওনাকে যে আপনারা এই যে মহতি একটি গণভোজ বা নরনারায়ণ সেবা আমরা যাই বলে থাকি না কেন, এই যে মহতি উদ্দেশ্য, এখান থেকে আপনারা জনগণের কাছে কি বার্তা দিতে চাইছেন?
প্রথমেই শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম। আমরা এই নরনারায়ণ সেবার মধ্য দিয়ে বা এই সার্বজনীন যে মহৎ রাস উৎসব, এই রাস উৎসবের মধ্য দিয়ে আমরা এই রায়পুর পরগনার প্রত্যেকটি প্রত্যন্ত গ্রাম বাংলায় আমরা জানাতে চাই যে এই রায়পুর পরগনায় আমাদের একসময় ভারতের স্বাধীনতা সংগ্রামী যে প্রাচীন রাজ রাজারা ছিলেন, সে রাজাদের অস্তিত্ব আজও বজায় আছে এবং তাদের সম্মান আমাদের এলাকায় এখনও পর্যন্ত বজায় আছে। সেই জন্য আমরা সার্বজনীনভাবে এই রাস উৎসবটাকে আমরা আয়োজন করে থাকি প্রতি বছরই।
আমাদের ক্যামেরায় ধরা পড়েছে যে এই রাস উৎসব কমিটি একটি সম্পূর্ণরূপে হিন্দু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কিন্তু মুসলমান সম্প্রদায়ের মানুষও কিন্তু সানন্দে এই অন্নভোগ বা অন্নপ্রসাদ বা নরনারায়ণ সেবা আমরা যাই বলে থাকি না কেন কেন এই সেবার মধ্যে তারা আনন্দে ভোগ করছেন। এটা আপনারা কিভাবে দেখছেন?
না, যেহেতু আমাদের এটা সার্বজনীন মহোৎসব, সে কারণে আমাদের এখানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে কিন্তু এখানে প্রাধান্য দিয়ে থাকি। এখানে বর্ণ বৈষম্য, এক কথায় বর্ণ বৈষম্য এখানে নেই, একদম সম্পূর্ণরূপে আমাদের এটা সর্বধর্ম সমন্বয় কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি সর্বসম্মতিক্রমে এটা হয়ে থাকে প্রতি বছর। আমরা
আমরা আমরা দেখছি যে এখানে বারোটায় শুরু হয়েছে অন্নপ্রসাদ গ্রহণ করা এবং এখনও পর্যন্ত চলছে। এই অন্নপ্রসাদ মানুষের যে অংশগ্রহণ, এখানে আপনারা কতজন টার্গেট করে এই শুরু করেছেন?
আমরা শুরু করেছিলাম তিন হাজার, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা অন্য সময় এখনও পর্যন্ত দিতে পেরেছি পাঁচ হাজার পর্যন্ত।
আজকে রাত্রিবেলায় সেরকম কোনো অনুষ্ঠান কি রেখেছেন?
হ্যাঁ, আজকে আমাদের যেহেতু এটা সার্বজনীন মহোৎসব, সে কারণে আমরা আজকে যে রাস উৎসবের বিদায় রজনী, সে কারণে আমরা এই এলাকার প্রত্যন্ত গ্রাম বাংলার ছেলে মেয়েদের যে প্রতিভা, সেই প্রতিভাকে তুলে ধরার জন্য আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম ভরতচন্দ্র দুলে, আমি এই সার্বজনীন রাস মহোৎসব কমিটির একজন বরিষ্ঠ সদস্য।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
দাদা, রান্না কেমন হয়েছে? দারুণ। কতজন এসেছেন আপনারা? কতজন কতজন এসেছেন?
সাহায্য করছেন।
রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর,
খুব সুন্দর,
খুব সুন্দর রান্না হয়েছে। রাজভোগ।
তোমার নামটা বলো।
টগর মাঝি।
কেমন হয়েছে?
মাস্টারমশাইগণ আমাদের সহযোগিতা করলেন,
এই নর নারায়ণ সেবায় আপনারা প্রসাদ ভক্ষণ করে আপনারা কি মনে করছেন, কতটা আনন্দ উপভোগ করছেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই উদ্যোগটা আপনারা কিভাবে দেখবেন?
বাইরে ফেলে দেবেন, কারণ আপনাদের ওই জায়গাতে আরো অন্যান্য ভক্তরা বসছেন, তো তাই আমরা অনুরোধ করছি আপনারা নিজেদের উচ্ছিষ্টটা একটু নিজেরা একটু পরিষ্কার করে নেবেন, নিজের মনে করে আমরা এটা বলার জন্য ক্ষমা চাইছি সবার কাছে।
খিচুড়ি রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এমার্জেন্সি পরিষেবা অর্থাৎ গ্রামীণ হসপিটালের কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত হচ্ছেন বিভিন্ন কোম্পানি এবং পেট্রোল পাম্পের যে সমস্ত কর্মী সহকর্মী।
রাস কমিটির উদ্যোগে এই গণভোজন রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দারুণ হয়েছে। কত বছর ধরে আপনি এই ধরনের অন্নপ্রসাদ গ্রহণ করে যাচ্ছেন?
আজ প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর যাবৎ। আপনি সঙ্গে কাউকে এনেছেন নাকি আপনি একাই এসেছেন?
না, আমার গ্রামের লোক অনেক আছে।
আপনার গ্রামের নাম?
খয়ের ডুংরি।
আপনার নামটা, আপনার নিজের নাম?
ত্রিপুরা মাহাতো।
সরকারি ছাড়পত্র, থানা সব রাজাদের বাস্তুর এরিয়ায়। হাই স্কুল বা বিডিও গার্ড স্কুল সেটাও রাজাদের একখানা বাস্তু ছিলেন এককালীন নিয়ম। তারপরে ওনারা চলে এলেন।
বর্তমানে যেটা রায়পুর পঞ্চায়েত সমিতি বা ব্লক অফিস নামে পরিচিত।
হ্যাঁ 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 ওই যতগুলো অফিস আদালত সব আছে সব রায়পুর রাজাদের বাস্তুতে। তারপরে ওনারা চলে এলেন ওখান থাকো রায়পুরের পশ্চিম খাতড়া লাইনের পাশে, সেইখানটা হচ্ছে আপনার পুরাতন গড়। ওই পুরাতন গড় থেকে ওনারা আবার পশ্চিমে ঠেলে চলে এলেন, যেখানে ওনারা প্রথমে দিলেন কালীকিঙ্কর সিংহদেব। আমরা ঠাকুরদাদার উমেরে দেখেছি পাঁচ সালের কাগজপত্র সব মহোৎসবের পাট্টা। এই ইনারাই ছিলেন এক সরকার। এনারা চারদিকে ওই সাজা খাজনা বন্দোবস্ত তহসিল ইয়া তহসিলদারকে দিয়ে ওইগুলার ব্যবস্থা করেছিলেন। সাজা খাজনা সব ওনারা পৌঁছিত ওইখানে। তখন রাজাদের রাজবাড়ি, রাজ স্টেল, চারদিকে আচির পাঁচির সব কিছু ছিল। এবং আমরা।
আমাদের বয়স অবধি আমরা দেখেছি ওনাদের এই মন্দিরের প্রাঙ্গণে গেট এবং প্রাচীর টাচির সব কিছু আমরা দেখেছি। তারপরেই দেখা যাচ্ছে যে দীর্ঘদিন দীর্ঘদিন যখন পাঁচ সাল থেকে বাইশ সাল এলো, তখন সরকারের হাতে চলে গেল। রাজাদের মানে হাতের মূলধন সব সরকারের হাতকে চলে গেল, রাজারা আর সাজা ফাজা।
মানে রাজতন্ত্র রাজতন্ত্রের অবসান এবং গণতন্ত্রের উত্থান বা প্রতিষ্ঠিত যাই বলুন আপনি, আপনারা কি দেখেছিলেন সেই সময়ে যে রাজবংশের যে আমরা শুনেছি যে রাজাদের যে সৈন্যবাহিনীর মধ্যে অশ্ববাহিনী অর্থাৎ যারা ঘোড়ায় চেপে যুদ্ধ করত, সেই রকম কি ঘোড়ার কিছু নিদর্শন এখানে দেখতে পাওয়া গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তার স্মৃতিচিহ্ন দেখেছি। আমার ঠাকুরদাদের উমরে ওগুলা সব ছিল, ওনারা দেখেছেন, আমরা সেগুলা ছোটোবেলায় গল্পগুলো সব শুনেছি। তারপরে আমাদের বয়সে আমরা ওগুলা দেখতে পাইনি, তার স্মৃতিচিহ্নগুলো আমরা পরিচিত দেখতে পাইছি, যেন এগুলা দশ বিশ বছর আগে এই সব জায়গা ইয়া জিনিসগুলো আস্তে আস্তে লোকাপ হয়ে গেছে।
আচ্ছা, হস্তি বাহিনী অর্থাৎ যেটা হাতির পিঠে চড়ে রাজারা যুদ্ধ করতেন, সেরকমও কি নিদর্শন এই রাজাদের অর্থাৎ হরিহরগঞ্জগড় রাজাদের সেরকম কোনো নিদর্শন আছে, দেখতে পাওয়া গেছে?
হ্যাঁ, ওনাদের এখনও সেই যে জায়গাগুলো হাতি বা ঘোড়া থাকছেন সেই সব জায়গাগুলো স্মৃতিচিহ্ন, ঘরের এখনও চাতালপত্রগুলো আছে, ঘরের জায়গার টিপগুলো আছে, সেগুলো এখনও পর্যন্ত ওনাদের পজিশন মতে পড়েই আছে। এবং যে জায়গাগুলো বড় বড় গাছ পাত ছিল, বট বৃক্ষ ইত্যাদি, হাতি ঘোড়া বাঁধা থাকতো, সেগুলো অবশ্য আমাদের দেখুতে সেগুলো ঝড়ে বাতাসে উচ্ছেদ হয়ে গেল, তার মূল গোড়া থাকে না, তার ডালের দ্বারা গাছটা রোপিত ছিল চারদিকে, এগুলো আমরা দেখেছি।
ধন্যবাদ। আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে, আমি হরিহরগঞ্জগড়ের এই বাসিন্দার, আমার নাম শ্রী হিরেন দুলে, আমি এই মানে রাস কমিটির এক সদস্য। আর এই যে আমরা অনুষ্ঠান সূচি করেছি নরনারায়ণ সেবার আয়োজন, এই সেবার আয়োজন আমরা সাত হাজার আট হাজার লোকের আয়োজন করেছি। তা এখনও পর্যন্ত আমাদের হাজার ছয় সাত পেরিয়ে গেছে, ছ হাজার উপরে পেরিয়েছে। তা এই অনুষ্ঠান আমাদের এখনও হাসাল চলছে। এই অনুষ্ঠান আমাদের এলাকার মানুষ সব মধ্যব্যক্তি মানুষ, কাজের মানুষ, এই এলাকার মানুষ সব পাঁচটা পর্যন্ত এই অনুষ্ঠান আমাদের সূচি চলবে।
ঠিক আছে। স্বাদে স্বাদে সুস্বাদে কি কোনো সেরকম কি কোনো অসুবিধা আছে?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি শালবনি, স্বপন মাহাতো।
নামটা একটু বলবেন?
আমাদের এই মহাপ্রসাদ বিতরণে অবশিষ্ট যদি খিচুড়ি প্রসাদ থাকে আমরা।